আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য তানাবানা সেই ভাইরাল শাড়িটা নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি আজকে অনেক অনেক বেশি ইউনিক থাকবে। এগুলো তানাবানার মধ্যে লেটেস্ট ডিজাইনগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা অনেকে কিন্তু তানাবানা শাড়ির কালেকশনগুলো চেয়েছিলেন, আমাদের শোরুমে কম ছিল, যেহেতু ঈদের সিজন আমরা প্রচুর পরিমাণে কিন্তু ড্রেসের কালেকশন আপনাদেরকে নিত্য নতুন দিচ্ছি, কিন্তু এত পরিমাণ যে এই শাড়িটার চাহিদা, আমরা আপনাদের কথা মতো, আপনাদের রিকোয়েস্ট মতো কিন্তু আমি তানাবানা শাড়ির কালেকশনগুলো কিন্তু নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু এই শাড়িটার মধ্যে কাজ করা। দেখুন এগুলো সম্পূর্ণ সারোয়াস্কি স্টোনের কাজ করা এবং ডিজাইনটা দেখুন অনেক সুন্দর করে কাজ করা, সেলফের একটা ওয়ার্ক রয়েছে। এই শাড়িটার ব্লাউজটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক নাইস একটা শাড়ি নিয়ে আসছি, ব্লাউজটা সেরকম কাজ করা থাকবে, একেবারে কিন্তু ভাইরাল তানাবানা।
না ব্যাটারি লো।
এটা হচ্ছে তানাবানার সেরকম কালেকশন নিয়ে আসছে, এই যে একেবারে সলিড কাজ করা কিন্তু, মাশাআল্লাহ ডিজাইনটা সুন্দর আছে। এবং প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো। তানাবানার এই যে শাড়িটা আছে এটা আমরা তিন হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। আর যেহেতু যখন যে প্রোডাক্টটা মার্কেটের মধ্যে বেশি পরিমাণে সেল হয়, ওটার কিন্তু চোদ্দো নাম্বার কোয়ালিটি কিন্তু বের হয়ে যায়। আর আমাদের যে তানাবানা শাড়িগুলা, এগুলো একেবারে কিন্তু সুরত মেইল থেকে পারচেস করা, একেবারে হচ্ছে অথেন্টিক যে কোয়ালিটিটা আছে, একেবারে রিয়েল যে কোয়ালিটিটা আছে, সেই কোয়ালিটির তানাবানা শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল দামে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা বটল গ্রিন কালারটা থাকবে। ভিউয়ার্সরা এই শাড়িগুলো আপনারা কোথায় থেকে পারচেস করতে পারবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম হচ্ছে দোকান নাম নাম হচ্ছে সীমা শাড়ি। দেখুন কত সুন্দর, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছে। দেখুন এটা আরও নাইস থাকবে, এটা আরও সুন্দর থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি ইউনিক থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ অনেক অনেক বেশি নাইস থাকবে। চমৎকার প্যাটার্নে কাজ করা, চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে।
আমারও মোবাইলটা চেঞ্জ করতে হবে,
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
বুঝলেন?
তানাবানার লেটেস্ট ডিজাইন, তানাবানার লেটেস্ট ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন ফিরোজার মধ্যে থাকবে।
তোমারটা দিয়ে কল দাও মামারে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার প্যাটার্নে কাজ করা, চমৎকার প্যাটার্নে কাজ করা, তিন হাজার পাঁচশো।
তোমারটা দিয়ে কল দাও।
এটা মেরুনের মধ্যে, এটা চিকন ফুলের কাজ করা, এটাও তিন হাজার পাঁচশো টাকা। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি তানাবানার মধ্যে, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন। আপনারা সীমা শাড়িতে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি বস, জি বস।
ওয়াও, ডিজাইন দেখুন কত সুন্দর, এটা অনেক নাইস থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা শাড়িতে অনেক নাইসভাবে কাজ করা হয়েছে।
ওই আপনি তো বারবার ফোন দিয়েছেন আমার, এই কথা কন না। বেচছি নব্বই হাজার। না, কাস্টমার নাই।
যে এটা হচ্ছে
না
সি গ্রিন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, একেবারে এন্টিক জরি সুতো দিয়ে কাজ করা এবং পাটাতে সম্পূর্ণ স্টোন কাজ করা।
না, বিডি শাড়ির অভাব নাই, বিডি শাড়ির নাম আমরা ওনার
মাশাআল্লাহ, ডিজাইন দেখুন না, অনেক সুন্দর করে কাজ করা।
অনেক সে
তিন হাজার পাঁচশো টাকায় আপনারা সেরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
না লয় আমার চার টাকা বিচ্ছালেন গিয়া কিছু কিছু হয় না।
আর এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন, কালারটা হচ্ছে ডিপ কলিজা মেরুনের মধ্যে থাকবে।
পাঁচ চল্লিশ আপনি ইচ্ছা কমাইবেন। না না না, বেচালেন যা আছে সাত আট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাড়িগুলো এক একটার চেয়ে এক একটা আধুনিক ডিজাইনের মধ্যে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারা মানে নিচে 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 আনছি।
এগুলো সব দুই হাজার পঁচিশের একেবারে হচ্ছে নতুন কালেকশন। তিন হাজার পাঁচশো টাকায় আপনারা তানাবানা শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরো আছে, বলছি তো আপু, বলছি দেখাচ্ছি, সবই দেখাবো।
ওয়াও, এটা তো আরো নাইস,
হাতে রেখে বুঝলেন না,
হুম,
এটা তো টিপলে কেউ মনে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
টিপলে কেনা করলাম না।
তিন হাজার পাঁচশো। তুমি নাও, সমস্যা নেই। যে এটা আরো সুন্দর, প্রত্যেকটা শাড়ি নাইস। ডিজাইন দেখুন, এগুলো ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন, পাগল করা ডিজাইনের মধ্যে।
গুলি করে কারে গুলি করে আল্লাহ জানে।
আজকের তানাবানা শাড়ি হচ্ছে পাগল করা ডিজাইনের মধ্যে,
আমি পাবজির মাথায় গুলি। হ্যাঁ, পাবজির মাথায়
কি
চমৎকার কাজ করা, চমৎকার কাজ করা।
গুলি না,
পাবজি
তিন হাজার পাঁচশো।
এই যে গুলি করে কারে গুলি করে,
বুঝি আমি, আমি গোল্ডেন প্লেট পাইছি।
ওইটা দিয়ে কি সুইয়া গুলি করে?
এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। তিন হাজার পাঁচশো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।